হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকেও আরেকটি গাড়ি ডেলিভারি চলছে। তো আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি চলছে। এই গাড়িটা হলো আপনার অরজিনিয়াল ইউন্ডি কোম্পানির DOWEDO বুরাক পাওয়ার গাড়ি, যা আমরা লুমিনাস কাছ থেকে সরাসরি ইনপুটের কাছ থেকে আমরা এনে থাকি। তো আমাদের অরিজিনাল চাইনিজ গাড়িটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমাদের বর্তমান মডেল গাড়ি চলে এসেছে, ডিফেন্সিয়ালের সাথে মোটর। তো আপনারা যারা অরিজিনাল গাড়ি কিনতে চান তারা আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে অবশ্যই আসতে পারেন। আমাদের এখানে অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করে থাকি। তাছাড়া আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যাটারি এনে থাকি। যারা এই মুহূর্তে একটি অরিজিনাল গাড়ি চাচ্ছেন, দেখেন এই মোটরটা গাড়ির সাথে পিছনে কন্ট্রোলার, নতুন মডেল কন্ট্রোলার, তাছাড়া পিছনে ডিফেন্সিয়ালের সাথে মোটর। তো আপনারা যারা ইতিমধ্যে একটি অরিজিনাল গাড়ি ক্রয় করতে চান তারা আজই আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা।